প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের একাদশ শ্রেণী বাংলার সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে আমি তোমাদের যতগুলো চ্যাপ্টার আছে তার উপর ভিত্তি করে আমি সম্পূর্ণ পিডিএফ সহকারে তোমাদেরকে এমসিকিউ দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যদি এইগুলো করে যেতে পারো তাহলে পরীক্ষায় তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? তো একটু দেখে নাও তোমাদের সিলেবাসটাতে কী কী আছে। এখানে তোমরা প্রথমে হচ্ছে তোমাদের প্রবন্ধ গল্প থাকবে, গল্প হচ্ছে পুঁইমাচা, প্রবন্ধ থাকবে একটা, সেটা হচ্ছে বিড়াল, তারপর দেখো কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, ঠিক আছে? তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে আন্তর্জাতিক গল্প আছে যেটা। তো বন্ধুরা, এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ এর সম্পূর্ণটা লিঙ্ক আমি তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে গিয়েও নিতে পারো, ঠিক আছে? আর যারা হচ্ছে ওখান থেকে বা ইসে করতে পারবে না, লিঙ্ক থেকে নিতে পারবে না, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে অতি অবশ্যই জানিয়ে দেবো। তো এবারে চলো, এবার আমরা চলে আসবো ভারতীয় কবিতা যেটা আছে, ঠিক আছে? ভারতীয় কবিতার মধ্যে এখান থেকে যত যা চ্যাপ্টার তোমরা দেখতে পাচ্ছ এখানে বিশ্বের ভাষা, পরিবার বা তোমাদের আন্তর্জাতিক গল্প যেগুলো আছে, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, ঠিক আছে? ভারতীয় কবিতা পর্ব 1 2 3 4-এর যা যা আছে সেগুলো, তার সাথে সাথে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস, তো সমস্ত তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার তোমরা একটু নম্বর বিভাজনটা একটু দেখে নাও। এখানে তোমাদের টোটাল 40 নম্বরের এক্সাম দিতে হবে, সাবজেক্ট থাকবে তোমাদের বেঙ্গলি, ঠিক আছে? এরপর দেখো গল্প থেকে তোমাদের এখানে কিন্তু 8 নম্বরের থাকবে, প্রবন্ধ 5, কবিতা 7, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা 5, ভাষার থেকে 10, বাংলা শিল্প সংস্কৃতি ইতিহাস এটা থাকবে 5। তোমরা যদি সবগুলোকে দেখো তাহলে কিন্তু 40 নম্বর কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টারে সবটাই এমসিকিউ থাকবে, তো 40 নম্বর তোমাকে এক্সাম দিতে হবে। এইবারে কিন্তু আমরা চলে যাব সম্পূর্ণ সেই অধ্যায়ভিত্তিক যেরকম প্রশ্নগুলো হয়, আমি আজকে আর পড়ে শোনাবো না, আমি জাস্ট তোমাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি যে কেমন ধরনের পিডিএফ তোমরা পাবে, ঠিক আছে? তো প্রথমে এটা হচ্ছে পুঁইমাচা গল্প থেকে। তো এরকমভাবে সমস্তটা কিন্তু তোমরা সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু পিডিএফ তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো আশা করি কারো কোনো অসুবিধা হবে না বুঝতে। যদি তোমরা এগুলো করে যেতে পারো তাহলে ডেফিনেটলি তুমি পরীক্ষায় এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। তো এটা হচ্ছে 140 পেজের মতো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন, জানো তোমরা সিলেবাসটাই অনেক বড় মোটামুটি, তো সেখান থেকে যে কোশ্চেনগুলো মোটামুটি হয়ে থাকে সেগুলো কিন্তু আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এইগুলো তোমরা পড়ে যাও, আর অত্যন্ত সহজসাধ্যভাবে এগুলো করে দেওয়া আছে।
4 থেকে 5 ধরনের এমসিকিউ আছে, আশা করি পেরে যাবে। তো আমি এই যে টাইপের এমসিকিউটা এটা একটু বেশি রেখেছি, কেননা এর উপরেই বেস করে সবগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া। তো তুমি যদি একটা টাইপেরই খুব ভালো করে করে যাও তাহলে কিন্তু ডেফিনেটলি তুমি বাকিগুলো সবটাই করে যেতে পারবে। দেখবে অন্যান্য যে বইগুলো আছে বা স্যার ম্যামরা যেমন বলবেন সেগুলো দেখবে বিভিন্ন টাইপের থাকে। তো মোটামুটি আমাকে মেন কনসেপ্ট বুঝতে পারলে সব ধরনেরই কিন্তু প্রশ্নের উত্তর দেওয়া যায়। তো এইখান থেকে মোটামুটি কনসেপ্টের উপর সম্পূর্ণ টেক্সট বুক ওরিয়েন্টেড যে পার্টগুলোকে সবথেকে গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন এরপর দেখো শূন্যস্থান পূরণ কেন্দ্রিক বিকল্পটি নির্ণয়। তো এখানেও আমি ঠিক এরকমভাবে সমস্ত এমসিকিউগুলো তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা যদি এইগুলো করো তো ডেফিনেটলি কমন পাবেই পাবে। বেশিরভাগটাই আমি তোমাদের কিন্তু ওই এমসিকিউর মধ্যে ইনক্লুড করে রেখেছি, সুতরাং আশা করি কারো কোনো অসুবিধা হবে না বুঝতে। এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমরা কিন্তু পেয়ে যাবে। আমি জাস্ট আজকে দেখাচ্ছি, আমি আর পুরোটা পড়াচ্ছি না। এর পরবর্তী তোমরা টাইপ পাচ্ছ কোনটা, যে প্রস্তাবিত ক্রম অনুযায়ী বাক্য সাজিয়ে লেখার ভিত্তিতে বিকল্পটি নির্ণয় করো, এই ধরনের যেগুলো আছে সেগুলো তোমরা পাবে, ঠিক আছে। এরকমভাবে আমি সবগুলো করে রেখেছি। তারপর টাইপ করেছি তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে যে তথ্যভিত্তিক দেওয়া আছে সেই বিকল্প কোনটা ঠিক ভুল সেটা তোমাকে করতে হবে। তো এই যত ধরনের তুমি দেখতে পাচ্ছ, যদি তোমার মেন কনসেপ্ট জানা থাকে, তুমি যদি পুরো গল্পটা জানো তাহলে কিন্তু তুমি এখান থেকে ডেফিনেটলি করতে পারবে। এখানেও দেখো ঠিক তাই আমি তেমনিভাবে এখানেও করে রেখেছি। আশা করি বুঝতে তোমাদের কারো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। যারা চাইছো যে দাদা আমার বেশি পড়তে পারবো না, কম সময়ের মধ্যে কতটুকু হয় বা যাতে কম পড়ে কমন পাওয়া যায়, তো কম পড়ে অ্যাকচুয়ালি রিস্কের হয়ে যাবে। তবে আমি এই যেটা তৈরি করলাম এটা মোটামুটি পড়াশোনা খুব কম না খুব বেশি, মিডিয়াম টাইপেরই পড়াশুনো এখানে যদি তুমি করো তাহলে ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে সমস্ত কিছুই কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। এখানে খুব বেশি যে কোশ্চেন আছে সেরকমও নয়, আবার যে খুব কমও কোশ্চেন আমি বলবো সেটাও একদমই কিন্তু নয়। এখানে মিডিয়াম টাইপেরই কোশ্চেন রাখা আছে, প্রায় 50, 60, 70 এরকম ধরনের যে কোশ্চেনগুলো আছে, একটু গল্পভিত্তিক কোশ্চেনগুলো বেশি হয়, যেহেতু এখানে ব্যাপারটার পরিধি অত্যন্ত লং থাকে আর কি, তো সেই ক্ষেত্রে তোমাকে একটু বেশি এখানেও পড়তে হবে। এরপর পর আমি সমস্ত সাবজেক্টের আশা করে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। কাজ চলছে মোটামুটি, তো পরপর তোমরা আরও অন্যান্য সাবজেক্টেরই কিন্তু তোমরা পেয়ে যাবে, সমস্ত আমি তোমাদের দিয়ে দেবো। আর এর পরপরই আমি তোমাদের কিছু কিছু ফ্রি পিডিএফ যেগুলো আমাদের আছে আমরা অতি অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।
ফ্রি পিডিএফগুলো, ঠিক আছে? এবং সেই পিডিএফগুলোই তোমরা নিয়ে নাও, তাহলেও কিন্তু তোমরা অনেকেই পড়তে পারবে। এগুলো টিচারদের জন্য বেশিরভাগটা, তো স্টুডেন্টের জন্য যখন ফ্রি পিডিএফ দেওয়া হবে তখন কিন্তু তোমরা সেখান থেকে নিয়ে নেবে। সুতরাং ক্লাস 11-এ যারা পড়ছো, যারা নতুন ক্লাস 11-এ উঠেছো, তাদেরকে বলবো যে তোমরা অতি অবশ্যই এইগুলো দেখে যাও, এইগুলো করে যাও, তাহলে তোমরা কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? এরপর আমরা কবিতায় আসবো মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে। এখানেও ঠিক তেমনিভাবেই দুটো স্লাইডে আমি কোশ্চেনগুলো করে রেখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, এবং নির্ভুলভাবে কিন্তু এগুলো তৈরি করা আছে আশা করি, ঠিক আছে? তো তোমরা এগুলো দেখো, একবার পড়ো, আশা করি তোমরা এখান থেকে কিন্তু পেরে যাবে বা বুঝতে পারবে, অসুবিধা হবে না। তো দেখাতে তো অনেক সময় লেগে যাবে, তবু আমি তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, তোমরা জাস্ট একটু দেখে নাও। অধ্যায়ভিত্তিক সবটাই তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের যে এমসিকিউগুলো মোটামুটি পরীক্ষায় আসবে সেই ধরনের এমসিকিউগুলো কিন্তু এখানে মোটামুটি ইনক্লুড করে দেওয়া আছে। আশা করি কারো কোনো অসুবিধা হবে না। এখানে সঠিক বিকল্প বেসে কবিতা অনুসারে ক্রম সাজাও যেটা আছে সেই ধরনেরও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে আবার সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলামের এখানে দেখো দেওয়া আছে সাম্যবাদী কবিতার পিডিএফ। যারা নিতে চাও তারা লিঙ্কে গিয়ে সেখান থেকে পেমেন্টের মাধ্যমে করতে পারো, আবার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এটা পেইড পিডিএফ, আমি তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো যে এটা জাস্ট আমি তোমাদের তবু বলে দিই 59 পে করলে হয়ে যাবে, 49 টাকা, ঠিক আছে? 59 পে করলে তোমরা এই পিডিএফটা কিন্তু ডেফিনেটলি পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মারফত তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে অতি অবশ্যই যোগাযোগ করো। তোমরা এটা কী করে পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো, সেখানে তোমরা পেমেন্ট করে দিলে হয়ে যাবে। আন্তর্জাতিক গল্প এখান থেকে তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, ঠিক আছে? তার যে কোশ্চেনগুলো আছে সেইগুলো একটু একবার দেখে নাও।
এরপরে ভারতীয় কবিতা চারণ কবি, ঠিক আছে, এর সম্পূর্ণ ও এমসিকিউ এসএকিউগুলো দেখে নাও, এমসিকিউগুলো সরি এসএকিউ বলছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো হয়ে থাকে মোটামুটি যা পড়লে তোমার পরীক্ষাতে কমন আসার চান্সেস আছে, যে সেইগুলো এখানে কিন্তু ইনক্লুড করা আছে, ঠিক আছে। এখানে যে খুব বেশি বেশি কোশ্চেন বা খুব কমও কোশ্চেন আমি আগেও বলেছি তোমায়, এখনও বলছি, সেরকম কিন্তু কোনো কোশ্চেন মোটামুটি নেই। পিডিএফটা যারা নিতে চাও আরও একবার বলি, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো, ঠিক আছে। এরপরে তোমাদের ভাষা, তো বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, সাধারণ যে তোমাদের এমসিকিউগুলো থাকবে সেই ভাষার উপর থেকে তোমরা এবার এমসিকিউগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে। মানে মোটামুটি সমস্ত সিলেবাস যেটা আছে আর কি, সেই সমস্ত সিলেবাসের উপরে বেস করে কিন্তু এখানে করে দেওয়া আছে। আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না, সবাই মোটামুটি এটা করে যাওয়ার চেষ্টা করো। এখান থেকে তুমি যদি টেক্সট বইটা একটু একবার পড়ে থাকো তাহলে দেখবে তুমি এর সাথে প্রচুর কোশ্চেন তোমার টেক্সট বইয়ে মিলে যাবে, ঠিক আছে। কেননা এগুলো সব টেক্সট বুক ওরিয়েন্টেড কিন্তু করে দেওয়া আছে, সবটাই কিন্তু টেক্সট বুক ওরিয়েন্টেড করা আছে এটা। এরপরে ভারতে প্রচলিত ভাষা পরিবার, এখান থেকে দেখো, এখান থেকে যে ভাষায় যে কোশ্চেনগুলো দেওয়া আছে, এখানে বাংলা ভাষায় বৈচিত্র্য, চলিত ভাষা, প্রত্যেকটা টপিকের যে যে কোশ্চেনগুলো হয় মোটামুটি সেগুলো কিন্তু এখানেও ইনক্লুড করে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা তোমাদের যে সাব টপিকগুলো আছে সেই টপিকগুলোর মধ্যেও এগুলোকে মেনশন করা আছে, অসুবিধা নেই।
এরপরে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, এই পর্বের থেকে যে কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ সেগুলো দেখে নাও। এখান থেকে সব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সব দেওয়া আছে, একদম সম্পূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে মেনশন করে দেওয়া আছে। এরপরে দেখো পর্ব 2-এর মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তো এর মধ্যে তোমাদের যে পাঠটা আছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য, চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা ও শাক্ত পদাবলী, এই টপিকগুলো আছে। তার মধ্যে পরপর দেখো সবগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে শ্রীকৃষ্ণ কীর্তন পেয়ে যাবে। তো শ্রীকৃষ্ণ কীর্তন থেকেও কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ অনেক কোশ্চেন হয়ে থাকে, সেগুলো এখানে করা আছে। এখান থেকে আমি শুধুমাত্র 2-3 টাইপেরই কোশ্চেন করেছি, বেশি কোশ্চেন করিনি। মেন কনসেপ্টের উপরে যে বেস করে যে কোশ্চেনগুলো আছে জাস্ট সেটাই করেছি, ঠিক আছে। তারপর দেখো বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলীর পরে তোমরাও আরও পেয়ে যাবে এখান থেকে মোটামুটি চৈতন্য পূর্ব যুগের বৈষ্ণব পদাবলী, ঠিক আছে। শূন্যস্থান পূরণ টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো পেয়ে যাবে এখানে। চৈতন্য চৈতন্য জীবনীর যে ব্যাপারটা আছে, যে কোশ্চেনগুলো আছে এখানে, সেগুলো এখানে পেয়ে যাচ্ছ। তারপরে শূন্যস্থান ধর্মী বহু বিকল্পনীয় প্রশ্ন, ঠিক আছে। তারপরে এখানে তথ্যভিত্তিক যেগুলো দেওয়া আছে মঙ্গল কাব্য, ঠিক আছে। মঙ্গল কাব্য থেকে মোটামুটি সব কোশ্চেন এখানে মেনশন করা আছে, যতগুলো মোটামুটি পড়তে হবে, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলোই। এরপরে অনুবাদ পেয়ে যাচ্ছ এখানে। এরপরে ইসলামীয় ধারা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। ইসলামীয় ধারার যে এমসিকিউগুলো হয়ে থাকে ইসলামীয় ধারার।
তারপরে শাক্ত পদাবলীর থেকে যে কোশ্চেনগুলো থাকবে সেইগুলো সব এরকমভাবেই তোমরা লাস্টে পেয়ে যাবে। শাক্ত পদাবলীর কোশ্চেন, শূন্যস্থান বা বিকল্প ভিত্তিক যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট সেইগুলো জাস্ট, ঠিক আছে। তো মোটামুটি এগুলো তুমি যদি করে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই পিডিএফটা কিন্তু কপিরাইট বাই your ক্লাসরুমের আমাদের, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যদি কোনো কোয়ারিজ থাকে তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। আমি ডেফিনেটলি তোমাদেরকে যদি জানি তো জানিয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।